আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান ম্যাচ মানে যেন কথার ফুলঝুরি এবং চতুর্দিকে যেন একটা মারমার কাট কাট একটা অবস্থা। ভারত কিন্তু চাইবে গতকালের ম্যাচে পাকিস্তানকে একবারে দুমড়ে মুচড়ে পিষে দিতে, কারণ হচ্ছে শেষবার যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল অনুষ্ঠিত হয় তখন কিন্তু এই পাকিস্তানের কাছেই তারা ট্রফি হেরে তারা কিন্তু বাড়ি ফিরেছিল। তো তারা কিন্তু এবার চাবে যে পাকিস্তানকে একবারে দুমড়ে মুচড়ে প্রথম রাউন্ড থেকে বিদায় করে দিতে। তো দেখুন, ক্রিকেট বিশ্বে ভারত পাকিস্তান ম্যাচ সবসময় তুমুল উত্তেজনার কেন্দ্রবিন্দু থাকে। আসন্ন এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশে মানে চিরপ্রতিদ্বন্দ্বী দলের লড়াইয়ে ভারত কিভাবে পাকিস্তানকে হারাতে পারে এবং ভারতের এক্স ফ্যাক্টর কে হইতে পারে তা নিয়ে আজকে করব একটু আলোচনা। তো ভারতের দল বর্তমান দুর্দান্ত ফর্মে রয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলের মতো ব্যাটসম্যানের উপস্থিতি ভারতকে শক্তিশালী করে তুলেছে। কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে সবসময় বড় এক্স ফ্যাক্টর হতে পারে কিন্তু অন্য কেউ হয়ে যায়। তো আসুন কয়েকজন প্লেয়ারকে নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আমি আলোচনা করব হার্দিক পান্ডিয়াকে নিয়ে। দেখুন, হার্দিক পান্ডিয়া কিন্তু ব্যাটে ও বলে দুই বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। তার অলরাউন্ড পারফরমেন্স ভারতকে ব্যালেন্স। দেখুন, পাকিস্তান তাদের পেস আক্রমণের জন্য বিখ্যাত হলেও তাদের ব্যাটিং অর্ডারে ধারাবাহিকতার অভাব রয়েছে। চাপের মুখে পাকিস্তানের মিডিল অর্ডার ভেঙে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। এছাড়া ভারতের স্পিনাররা যদি কার্যকারী ভূমিকা নিতে পারে তাহলে পাকিস্তান ব্যাটসম্যানরা বড় মাপের সমস্যায় পড়তে পারে। ক্ষেত্রে তাদের কিন্তু একটা বড় এক্সপেক্টার হয়ে উঠতে পারেন রবীন্দ্র জাদেজা এবং আপনার কুলদীপ যাদব, প্যাটেল। এই দুই বাঁহাতি লেফট আর্ম স্পিনার তাদের কিন্তু পাকিস্তানের ব্যাটিং লাইন আপে কাঁপন ধরিয়ে দিতে পারে এবং ব্যাটাতেও এরা কিন্তু বড় স্কোর রান করতে পারে। তো তুরুপের তাস কিন্তু এক্স ফ্যাক্টর কিন্তু এই দুইজনের যে কেউ একজন হয়ে উঠতে পারে। এবং আপনি যদি ধরেন যে প্রথমে সারির ব্যাটসম্যান কোহলি কিন্তু বরাবরই দুর্দান্ত খেলে পাকিস্তানের বিপক্ষে, তিনি কিন্তু অনেক বড় মাপের ব্যাটসম্যান। এবং রোহিত শর্মা তো কি বলবো, ওপেনিংয়ে নেমেই ঝোড়ো শুরু করে এবং শুভমান গিল আরেক তুরুপের তাস। তো তিনি যদি টিকে যান তাহলে ম্যাচটা একাই ফিনিশ করে আসতে পারেন। গত ম্যাচে দেখা গেছে বাংলাদেশকে একাই পুরো ডুবিয়ে দিয়েছে শুভমান গিল। তো তাতে করে ধরা যায় যে তুরুপের তাস কিন্তু কয়েকজন হইতে পারে। তো আমি কিন্তু কয়েকটা নাম বললাম, যেমন ব্যাটিংয়ের দিক থেকে বিরাট কোহলি, তারপরে আপনার শুভমান গিল, রোহিত শর্মা, বোলিংয়ের দিক থেকে হার্দিক পান্ডিয়া, তারপরে আপনার রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, এই কয়জন আমি কিন্তু নাম বলেছি। এরা কিন্তু যে কেউ একজনই কেউ একজনই কিন্তু তুরুপের তাস হয়ে উঠতে পারে। কিন্তু আমার কাছে কিন্তু এক্স ফ্যাক্টর অন্য কেউ। তো সেই এক্স ফ্যাক্টরটা হচ্ছে বরুণ চক্রবর্তী। আমার কাছে সেই এক্স ফ্যাক্টরের নাম হচ্ছে বরুণ চক্রবর্তী। তো দেখুন, বরুণ চক্রবর্তী কিন্তু পাকিস্তানের বিপক্ষে খেলতেছে, এটা শিওর। তিনি কিন্তু কুলদীপ যাদবের জায়গায় তিনি কিন্তু পাকিস্তানের বিপক্ষে খেলতেছে। তো এই এই বরুণ চক্রবর্তী কিন্তু একাই ম্যাচটা শেষ করে দিতে পারে।
তো এটা কিন্তু সবাই মানবে, কারণ তার যে মিস্ট্রি স্পিনার, সেখানে কিন্তু কিন্তু কিছুদিন আগে ইংল্যান্ডের বাঘা বাঘা ব্যাটসম্যানদের একাই খাবি খেয়েছেন। তো দুবাইয়ের এই পিচে কিন্তু স্পিন সহায়ক পিচ পিচ হবে যতটুক ধারণা হচ্ছে। তো বরুণ চক্রবর্তী তিনি কিন্তু হতে যাচ্ছেন এক্স ফ্যাক্টর। দুমড়ে মুচড়ে পিষিয়ে দেওয়ার জন্য বরুণ চক্রবর্তীকেই তারা, আমি মনে করতেছি যে এক্স ফ্যাক্টর হিসেবে কাজে লাগবে। তো আপনার মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।